Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা আত্মকথা কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন রামকিঙ্কর বেইজ। ১ নম্বর, ঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। ১-এর ১, উত্তর হবে রামকিঙ্করের প্রথম শিল্পের স্কুল বাড়ির পাশে কুমোর পাড়া। ১-এর ২, উত্তর হবে পোর্ট্রেট শব্দটির অর্থ হল প্রতিকৃতি। ১-এর ৩, উত্তর হবে অয়েল পেন্টিং বলতে বোঝায় তেল রঙে আঁকা ছবি। ১-এর ৪, উত্তর হবে রামকিঙ্করের ছবি বা মূর্তির অধিকাংশ ক্যারেক্টারই খুব সাধারণ। ২ নম্বর, একই অর্থযুক্ত শব্দ রচনাংশ থেকে বেছে নিয়ে লেখো। বিনা ব্যয়ে, অভ্যুত্থান, দরকার, নিপুণ, সম্মাননীয়। উত্তর বিনা ব্যয়ে অবৈতনিক, অভ্যুত্থান আন্দোলন, দরকার প্রয়োজন, নিপুণ নিখুঁত, সম্মাননীয় শ্রদ্ধেয়। ৩ নম্বর, বিশেষ্য থেকে বিশেষণে এবং বিশেষণ থেকে বিশেষ্যে বদলাও। উত্তর সার্থক সার্থকতা, সুন্দর সৌন্দর্য, মূর্তি মূর্ত, চরিত্র চারিত্রিক, উদ্ধৃতি উদ্ধৃত। ৪ নম্বর, একটি বাক্যে উত্তর দাও। ৪-এর ১, কি কি দিয়ে শিল্পী রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন? উত্তর গাছের পাতার রস, বাটনা বাটা শিলের হলুদ, মেয়েদের পায়ের আলতা ও মুড়ি ভাজা খোলার চাঁছা ভুসোকালি দিয়ে শিল্পী রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন। ৪-এর ২, কার সৌজন্যে রামকিঙ্করের সঙ্গে শান্তিনিকেতনের যোগাযোগ হয়? উত্তর প্রবাসী পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায়ের সৌজন্যে ১৯২৫ খ্রিস্টাব্দে রামকিঙ্করের সঙ্গে শান্তিনিকেতনের যোগাযোগ হয়। ৪-এর ৩, শান্তিনিকেতনের আচার্য নন্দলাল বসু কাজের ক্ষেত্রে কেমন মনোভাব দেখাতেন? উত্তর শান্তিনিকেতনের কলা ভবনের আচার্য নন্দলাল বসু কাজের ক্ষেত্রে শিক্ষার্থীদের পূর্ণ স্বাধীনতা দিতে সবসময় আগ্রহী ছিলেন। ৪-এর ৪, নন্দলাল বসুর কাজের কোন দিকটা শিল্পী রামকিঙ্করকে বেশি প্রভাবিত করেছিল? উত্তর নন্দলাল বসুর কাজের সাদামাটা সুরটাই শিল্পী রামকিঙ্করকে বেশি প্রভাবিত করেছিল। ৫ নম্বর, নিম্নলিখিত ব্যক্তি ও বিষয়গুলি নিয়ে দু একটি বাক্য লেখো। উত্তর নন কোঅপারেশন মুভমেন্ট। ইংরেজ শাসনের বিরুদ্ধে নন কোঅপারেশন মুভমেন্ট বা অসহযোগ আন্দোলন সংগঠিত হয়েছিল। জাতির জনক মহাত্মা গান্ধী ১৯২০ খ্রিস্টাব্দে এই আন্দোলনের ডাক দেন। অয়েল পেন্টিং। অয়েল পেন্টিং এর বাংলা প্রতিশব্দ হল তৈলচিত্র।
রং ও তেল ব্যবহার করে এই ছবি আঁকা হয়। আচার্য নন্দলাল বসু। আচার্য নন্দলাল বসু হলেন ভারতবর্ষের বিখ্যাত এক ভাস্কর ও চিত্রশিল্পী। তিনি শান্তিনিকেতনের কলা ভবনের অধ্যক্ষ ছিলেন। তাকে ওরিয়েন্টাল আর্টসের পথ প্রদর্শক বলা হয়। ল্যান্ডস্কেপ। ল্যান্ডস্কেপ কথাটির অর্থ প্রাকৃতিক দৃশ্য বা প্রকৃতির ছবি। প্রকৃতির বিচিত্র রূপ শিল্পীর কল্পনায় ও নিপুণ তুলির টানে ক্যানভাসের ওপর যে দৃশ্যপট তৈরি করে তাকেই সাধারণভাবে ল্যান্ডস্কেপ বলা হয়। 6 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 6-এর 1, ভিজুয়াল আর্টে আমার প্রথম বর্ণ পরিচয়। শিল্পী রামকিঙ্করের ছবির সঙ্গে প্রথম বর্ণ পরিচয় হয়েছিল কিভাবে? উত্তর, নিজের আত্মকথায় শিল্পী রামকিঙ্কর জানিয়েছেন, শিশুকাল থেকেই তার চোখ পড়ত তাদের বাড়িঘরের চারিদিকের দেওয়ালে টাঙানো নানা দেবদেবীর ছবি। তখন থেকেই ছবির প্রতি তার আকর্ষণ। শৈশবে দেখা সেই সব ছবি তিনি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে কপি করতেন। এইভাবেই ভিজুয়াল আর্ট বা চিত্রকলার সঙ্গে রামকিঙ্করের প্রথম বর্ণ পরিচয়। 6-এর 2, জেনারেল লাইব্রেরির উপরতলায় কলা ভবনে নিয়ে গেলেন। কে কাকে নিয়ে গিয়েছিলেন? তারপর কি ঘটেছিল? উত্তর, প্রবাসী পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায় শান্তিনিকেতনের জেনারেল লাইব্রেরির উপরতলায় কলাভবনে রামকিঙ্কর বেইজকে নিয়ে গিয়েছিলেন। তারপর রামানন্দ চট্টোপাধ্যায় কলাভবনের আচার্য নন্দলাল বসুর সঙ্গে রামকিঙ্করের পরিচয় করিয়ে দেন। 6-এর 3, যতদূর মনে হচ্ছে গার্ল অ্যান্ড the dog কার উক্তি? গার্ল অ্যান্ড the dog কিসের নাম? তিনি কিভাবে এ ধরনের কাজ শিখলেন? উত্তর, আলোচ্য উক্তিটি শিল্পী রামকিঙ্কর বেইজের। গার্ল অ্যান্ড the dog হল রামকিঙ্কর বেইজের একটি বিখ্যাত অয়েল পেন্টিং বা তৈলচিত্রের নাম। অয়েল পেন্টিংয়ের কাজ শান্তিনিকেতনের রামকিঙ্করই প্রথম শুরু করেন। এই বিদ্যা বা ছবি আঁকার কৌশল তাকে হাতে ধরে কেউ শেখাননি, সম্পূর্ণ নিজে নিজেই এই কলা তিনি রপ্ত করেছিলেন। অয়েল পেন্টিং বা তেল রং কেনার জন্য তিনি যখন দোকানে যান, তখন দোকানদার তাকে শুধু জানান, এই টিউবে রং আর পাত্রে তেলে তুলি ডুবিয়ে রং করতে হয়। এইভাবেই তিনি অয়েল পেন্টিংয়ের কাজ শিখেছিলেন। 6-এর 4, এই সাদামাটা সুরটাই আমাকে ভীষণভাবে টানে। কাকে টানে? সাদামাটা সুর বলতে তিনি কি বুঝিয়েছেন? তাকে এই সুর টানে কেন? উত্তর, আচার্য নন্দলাল বসুর আঁকা সাদামাটা সুরটাই লেখক রামকিঙ্কর বেইজকে টানে। নন্দলাল বসু একেবারে সাধারণ চরিত্র, পরিচিত প্রকৃতি, গ্রামের পরিপূর্ণ রূপ দিয়ে অসাধারণ ছবি সৃষ্টি করতেন। আচার্য নন্দলালের ছবির এই বৈশিষ্ট্যটি রামকিঙ্করকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছিল। একেই রামকিঙ্কর সাদামাটা সুর বলে উল্লেখ করেছেন। রামকিঙ্কর বলেছেন, নন্দলালের আঁকা ছবিগুলির ভেতর যে সাদামাটা সুর রয়েছে, সেই সুরটি তাকে টানত। এর কারণ তার সমস্ত ছবির প্রেক্ষাপটেই থাকত সাধারণ চরিত্র আর একেবারে কমন ল্যান্ডস্কেপ, যা দিয়ে গ্রামের সম্পূর্ণ রূপ অতি অনায়াসে বিশ্বাসযোগ্যভাবে ফুটে উঠত।